চলুন দেখে আসি এই ধরনের একটা টাইপোগ্রাফি বা আপনার পোর্ট্রেট ইফেক্ট কিভাবে বানাবেন। আপনি যদি চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে হিট the bell icon. প্রথমে আমরা চলে যাব ফাইলে, ফাইল থেকে নিউয়ে চলে যাব। তো এখান থেকে মনের মতো করে একটা আর্টবোর্ড নিয়ে নিব। যেমন ধরেন যে একটা 1080 1920-এর এই ধরনের একটা আর্টবোর্ড নিতে পারি, যদি আপনি স্টোরি টাইপের কোনো পোস্ট বানাতে চান। তো এটার রেজলিউশন হচ্ছে 300 পিক্সেল পার ইঞ্চ হবে। এরপরে আমি ক্রিয়েটে ক্লিক করব। এই হচ্ছে আমাদের স্টোরির একটা আর্টবোর্ড। তো এরপরে যেটা করব, ফাইলে যাব, ফাইল থেকে প্লেস এমবেডে চলে যাব। প্লেস এমবেডে গেলে দেখব যে এই ধরনের একটা ছবি আপনার লাগবে অ্যাকচুয়ালি। তো আমি এই ধরনের কিছু ছবি ডাউনলোড করেছিলাম, ধরেন যে স্কেচ স্টাইল, এটা হতে পারে বা এটা হতে পারে, ঠিক আছে, বা এই ধরনের হতে পারে। তো আমি এই ছবিটাকে নিচ্ছি, নেওয়ার পরে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করলে এই ছবিটা আপনার এই আর্টবোর্ডে কিন্তু চলে আসবে। তো এটা যেভাবে আছে সেভাবে থাকুক। এরপর এটাকে রাস্টারাইজ করব। এখানে আমরা একটা নাম দিব, যেমন হচ্ছে ফটো, PHOTO, photo, এই ধরনের একটা নাম দিলাম। নাম দেওয়ার পরে আপনি যদি আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল আর প্রেস করেন তাহলে রুলার আসবে, তার মানে রুলার মানে হচ্ছে স্কেল যেটা। তো এটা ঠিক মাঝ বরাবর এনে এখানে ছেড়ে দিবেন, দেখবেন যে এটা হচ্ছে রুলারটা সিলেক্ট হবে। তার মানে আমরা চাচ্ছি যে এই ছবিটাকে দুইটা ভাগ করব। এরপরে আমরা চলে যাব রেক্টেঙ্গুলার মার্কি টুল, যেটা দিয়ে আমাদের মার্কিং করা হয়। তো এই যে আমি এই পোর্শনটা বা এই অংশটা মার্কিং করলাম, কন্ট্রোল জে মানে একটা কপি করব। দেখেন আমি হচ্ছে এই পার্টটা একটা কপি করলাম। এখন এই পার্টটাও আমাকে একটা কপি করা লাগবে, তাহলে আমি এটাকেও কন্ট্রোল জে করলাম। তাহলে কি হলো, আমার কিন্তু দুটা পার্টের দুটা কপি হলো, এটা একটা পার্ট আর এটা একটা পার্ট। আর এটাকে আমার লাগবে না, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। সো ব্যাকগ্রাউন্ডটা আপাতত লাগবে না, পরে লাগলে আমরা ব্যাকগ্রাউন্ডটা নিব। আমরা এটা আপাতত একটা নর্মাল সলিড কালার দিয়ে রাখছি। সলিডে যাচ্ছি, অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে সেখান থেকে আমরা একটা সাদা কালার বা এই কালারটা পিক করলে আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে বা ছবিটার সাথে মিলবে। তো লেয়ার জিরোটাকে আমরা কি করলাম, রিমুভ করে দিলাম। এখন আমরা যেহেতু টেক্সট ইফেক্টটা ডান পাশে দিব, তাই ডান পাশের যে ছবিটা আছে বা এই যে আমার যে এটা আছে, এটাকে একটা কাজ করতে হবে আমার। এটাকে যেটা করতে হবে সেটাকে হচ্ছে আমরা কি করব, একটু ব্লার করব। ফিল্টারে যাচ্ছি, ফিল্টার থেকে ব্লারে যাব। তার আগে একটা কাজ করা ভালো, এটাকে আমরা একটা কন্ট্রোল জে করে একটা কপি করে নেই। তো ফিল্টারে যাব, ফিল্টার থেকে ব্লারে যাব, ব্লারে গিয়ে গোশিয়ান ব্লারে যাব। এখানে মোটামুটি 9, 10 বা 5-এর মতো একটা ভ্যালু রাখবো, তারপর ওকে করে দিব। তারপর এই যে এই জিনিসটাকে একটা সেভ করব। সেভ করব কোথায়, এটা একটা সেভ করব হচ্ছে আপনার প্লেস নামে, বা হচ্ছে এটা অ্যাকচুয়ালি কি হবে আপনার ডিসপ্লেস করতে হবে আর কি আপনাকে এই জিনিসটা। সো এটাকে ম্যাপিং বলা হয়, MAP, map নামে আমি এটাকে, সো ম্যাপ নামে আলাদা কিছু একটা আছে, তাহলে ম্যাপ 1 নামে আমি এখানে এটাকে সেভ করে রাখছি, ওকে করে দিচ্ছি। তো আমার এই ব্লারের এটা অ্যাকচুয়ালি লাগছে না, তো ব্লারটাকে আমি ডিলিট করে দিলাম। এখন আসবে হচ্ছে আমাদের টেক্সটের এফেক্টের খেলা। টেক্সটের এফেক্টের জন্য আমাকে যেটা করতে হবে যে এখানে আমাদের স্কেলটা আবার একটু নেই, আমরা স্কেলটা নিলে আমরা বুঝতে পারবো কোনটুক জায়গা আমাদেরকে টেক্সট বসাতে হবে। তো আমি টেক্সট টুলে যাচ্ছি। সো এই টেক্সট টুল থেকে এখান থেকে এই বরাবর আমরা একটা টেক্সট নিয়ে নিচ্ছি। সো এই টেক্সটটা হচ্ছে ডেমো টেক্সট হবে। তো ডেমো টেক্সটের জন্য এখানে আমি আগে টেক্সটের কালার বা ফন্টের কালারটা ব্ল্যাক করে নিলাম। এখন ফন্ট হিসাবে আমরা এখানে একটা লম্বা টাইপের ফন্ট ইউজ করব। লম্বা টাইপের ফন্টের মধ্যে কি কি আছে, যেমন হচ্ছে নেক্সা আছে। সো আমরা এখানে টাইপ করি নেক্সা, আবার বেবাস, অ্যাকচুয়ালি বেবাস, হ্যাঁ বেবাস কাই বা বেবাস রেগুলার যেটাই হোক, এখানে সিলেক্ট করলাম, প্যারাগ্রাফে গিয়ে লেফট সাইড করে দিলাম। এখন এখান থেকে আমরা কি করব, এই ফন্ট সাইজটা একটু বড় করছি, বড় করে এরকমভাবে করে দিব। তো এখানে দেখেন দুই লাইনের মধ্যে গ্যাপটা কিন্তু বেশি, এই গ্যাপটা কমানোর জন্য আমাকে এখান থেকে যে গ্যাপ বিটুইন টু লাইন্স এটাকে একটু কমাতে হবে। ফাইন, সো এটা কমিয়ে ফেললাম। সেই ক্ষেত্রে আমরা ফন্টটা আর একটু বড় করতে পারি, তাহলে এই এরিয়াটা আমাদের পুরোটা ভরে যাবে বা ফিল আপ হবে। সো এই গ্যাপটা আবার একটু বেশি কমে গিয়েছে, এটা আমরা আরেকটু 16-র মতো রাখি, দিয়ে আমরা এখান থেকে টিক চিহ্ন দিয়ে বের হয়ে আসব। এরপরে যেটা করব, এই টেক্সট লেয়ারটাকে আমরা নিচের লেয়ারে নিয়ে আসছি। আর দেখেন এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে এই টেক্সটের এটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, সো এটাকে আমরা একটু ছোট করছি এরকম। তো এখানে যেটা করব, টেক্সটটাকে আর একটু ছোট করে যদি আমরা ফন্ট সাইজ, এখানে টেক্সটটাকে ধরবো ফন্ট সাইজ, তার মানে এই এরিয়ার অ্যাকচুয়ালি বাইরে না যাওয়াটাই ভালো, এখান থেকে এই পর্যন্ত যাতে মিশে থাকে। সো এটা আবার বেশি ছোট হয়ে গেল। এই টেক্সটের যে মিলানো ব্যাপারটা, এইটাই কিন্তু আপনার অ্যাকচুয়ালি কাজের বিষয় বা ক্রিয়েটিভিটির বিষয়, what ever. তো এরপরে যেটা করব, এটাকে রাইট প্রেস করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক, তাহলে এই টেক্সটের সাথে এটা ক্লিপিং মাস্ক হয়ে যাবে। এখন আমরা ওই যে যেটা আমরা মাত্র ম্যাপিং হিসেবে সেভ করে রেখেছিলাম সেটাকে নিয়ে আসব। ফিল্টার থেকে চলে যাব হচ্ছে এখান থেকে ডিস্টোর, ডিস্টোর থেকে ডিসপ্লেসমেন্ট, ডিসপ্লেসমেন্টে গিয়ে এখানে 10-এর মতো রেখে দিচ্ছি, ওকে করে দিব। এরপরে আমরা এই যে ম্যাপ নামে সেভ করেছিলাম এটাকে নিয়ে আসবো, এই যে, তাহলে ডিসপ্লেসমেন্টটা খুব সুন্দর হয় ম্যাপিংটা। ফাইন, এটা হচ্ছে আমাদের ডিসপ্লেসমেন্ট হয়ে গেল। এখন আমাদের ডান পাশে কিছু কাজ আছে, ডান পাশের কাজের মধ্যে আমরা রেক্টেঙ্গেল নিব দুটা বা তিনটা, এখানে একটা রেক্টেঙ্গেল নিচ্ছি। সো এই রেক্টেঙ্গেলের কালারগুলো আমাদেরকে কি করতে হবে, আলাদা আলাদা কালার দিতে হবে। ধরেন এই রেক্টেঙ্গেলের কালারটা দিলাম আমি হচ্ছে এরকম রেড, রেড দিলাম। রেড দিলেই হবে না, এটাকে আমার ব্লেন্ডিং মোড চেঞ্জ করতে হবে। ধরেন আমি এখানে ব্লেন্ডিং মোড হিসাবে ওভারলে দিচ্ছি, সো এটা একটু এদিকে সরে আসবে, ফাইন। এখন কন্ট্রোল জে প্রেস করে এটাকে আরেকটা কপি করেন আপনি, এই একদমই পর্যন্ত, ফাইন। এখন এই যে আমরা তো একটা ইউজ করলাম, এখন একটা অন্য কোনো কালার ইউজ করি, যেমন এটা একটা কালার হতে পারে। সো তখন কিন্তু আপনার পুরো টেক্সট এফেক্টটা সুন্দর হয়ে গেল। তাহলে এই গাইডলাইন আমাদের লাগছে না, এটাকে সরে রাখছি। এরপরে আমরা কি করব, পুরো জিনিসটাকে সবার উপরের দিকে একটা ফটো ফিল্টার ইউজ করব। সো ফটো ফিল্টারে যাচ্ছি, একটু ইয়েলোইশ বা এই ধরনের একটা ফটো ফিল্টার ইউজ করছি, ফাইন। আর এটা একটু আমরা ব্রাইটনেসটা কমিয়ে দিতে চাই, সো কন্ট্রোল শিফট এ অথবা ফিল্টারে যাবেন, ফিল্টার থেকে ক্যামেরা ফিল্টারে যাবেন। এখান থেকে গিয়ে আমরা কি করব, লাইটের এখান থেকে এক্সপোজারটা একটু ডাউন করে দিব এবং ওকে করে দিব, তাহলে টেক্সটটা দেখতে সুন্দর লাগবে, ফাইন। এরপরে আমরা উপরের দিকে আমরা বিভিন্ন টাইটেল, যেমন এখানে আমরা কি লিখেছিলাম, ডিজাইন tutorial. তো দেখা গেল যে এভাবে টেক্সট নিয়ে আমরা ডিজাইন টিউটোরিয়ালটা লিখতে পারি। তো ডিজাইন টিউটোরিয়ালটা লিখেছিলাম কীভাবে এটা একটু বলে দিই। এখানে এই যে এই ফন্টটা, এই ফন্টের নাম হচ্ছে আপনার এই যে অটাম, অটাম নামে একটা ফন্ট আছে, এই ফন্টটা, এটাকে আমি সবার উপরের লেয়ারে পাঠিয়ে দিচ্ছি, ফাইন। আর নিচের দিকে কি হয়েছে, আমরা একটা ডেমো টেক্সট নিয়েছি, এরকম একটা ডেমো টেক্সট নিয়েছি, যেটার ফন্ট দিয়েছিলাম আমি হচ্ছে বেবাস। তো বেবাসের একদম ছোট ফন্টটা ইউজ করতে হবে, যেমন এখানে 23 আছে ফন্টের সাইজ, তো এটাকে আমি 12-র মতো করছি, আরও কমাতে হবে, এটা আমি 7-এর মতো দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি ডেমো টেক্সট, এখানে কেউ গ্রিটিংস লিখতে চাইলে বা SMS লিখতে চাইলে লিখতে পারবে। এখানে লাইনগুলোর মধ্যে গ্যাপ বেশি, লাইনের গ্যাপটা কমিয়ে দিয়ে আমি মোটামুটি এরকম করে দিলাম, ওকে করে দিলাম, ফাইন। এখন এটাকে এখানে দিলাম, বাট একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে বোল্ডে ক্লিক করা আছে, এটাকে উঠিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু জিনিসটা মানাবে। এখন এই দুটার মধ্যে গ্যাপ আর এই দুটার মধ্যে গ্যাপটা আমাদেরকে একটু চেক করতে হবে। সো এই যে এবার ঠিক আছে। তো এই যে দেখেন পিঙ্ক লাইনগুলো যখন আসলো, তখন আপনাকে বুঝতে হবে যে এটা ঠিক আছে বা দুই দিককার আপনার অ্যালাইনমেন্ট ঠিক আছে। তো এই পিঙ্ক লাইনটাকে বলে গাইডলাইন। এটা আপনি হচ্ছে ভিউয়ে গিয়ে আপনি গাইডলাইন অন করতে পারেন, অথবা আপনি হচ্ছে আপনার স্ন্যাপ টু, এই যে স্ন্যাপ টু আছে, যে স্ন্যাপ টু গাইডস, এটা অন করতে পারেন ভিউয়ে গিয়ে। তো এই গাইডসটা যদি অন থাকে তখন কি হবে, আপনার এই পিঙ্ক লাইনটা শো করবে। What ever, আমাদের এই ডিজাইন রেডি হয়ে গেল। এখন আপনি চাইলে এর মাঝে যদি আরও কালার দিতে চান তাহলে আপনি এই রেক্ট্যাঙ্গেলটাকে আরেকটু ছোট করেন, ওকে ফাইন। এখন কন্ট্রোল জে প্রেস করে আরেকটা এরকম একটা কপি রাখেন, আমি অল্টার প্রেস করে করে কপি করছি শেপগুলোকে, আর একটার সাথে একটা যাতে ওভারলে না করে, না হলে কিন্তু জিনিসটা কালারটা নষ্ট হয়ে যাবে। সো আমাদের এখানে এখন একটা, দুটা এবং তিনটা রেক্ট্যাঙ্গেল। এখন এখানে যদি আমি একটা অরেঞ্জ রেক্ট্যাঙ্গেল দিয়ে দিই এরকম, খারাপ লাগবে না কিন্তু। সো এইভাবে আপনারা ইজিলি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন আপনাদের মনের মতো করে টাইপোগ্রাফি এফেক্ট। সো এটা হতে পারে আপনার ছবি, আপনার ফ্রেন্ডের ছবি। সো শিখে ফেললেন কিভাবে এই টাইপের একটা ক্রিয়েটিভ টাইপের ডিজাইন করতে হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো ASM Arif বিদায় নিচ্ছি AD academy থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।